সালমান শাহের প্রাক্তন স্ত্রী হচ্ছে সামিরা। এই নামটা বর্তমানে একটি বিতর্কিত নাম। অবাক করা বিষয়টি হচ্ছে, সালমানের মৃত্যুর পর তিনি চারটি বিয়ে করেছেন। বর্তমানে তিনি সংসার করছেন তার এক বাবার বন্ধুর সাথে। অথচ তিনি হতে পারতেন সালমানের জীবনের চির ভালোবাসা, যার জন্য ভক্তরা আজও হাহাকার করেন। কিন্তু বাস্তবতার পরিণতি হয়েছে একেবারে উল্টো। কিন্তু বর্তমানে কোটি সালমান ভক্তের কাছে সামিরা হচ্ছে বিতর্কিত নাম। তাকে অনেকে দেখে ঘৃণা এবং ক্ষোভের চোখে। চট্টগ্রামের এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেছে সামিরা। তার বাবা শফিকুল ইসলাম হীরা ছিলেন সাবেক ক্রিকেটার এবং তার মা লুসি ছিলেন থাইল্যান্ডের নাগরিক। শৈশব থেকেই সুন্দর আধুনিকতা আর সংস্কৃতির মিশেলে গড়ে উঠেছিলেন তিনি। সেই সৌন্দর্যই হয়তো মুগ্ধ করেছিল একসময়কার ঢাকাইয়া নায়ক মহানায়ক সালমান শাহকে। 1990 সালের জুলাই মাসে চট্টগ্রামের এক ফ্যাশন শোতে তাদের প্রথমবার দেখা হয়। প্রথম দেখাতেই তৈরি হয় এক অদ্ভুত টান, যা ধীরে ধীরে রূপ নেয় প্রেমে। তবে এই প্রেম মেনে নিতে পারেনি সালমানের মা নীলা চৌধুরী। পরিচিত হওয়া সত্ত্বেও তিনি কখনোই চাননি সামিরা তার পুত্রবধূ হোক। কিন্তু সালমান তখন প্রেমে অন্ধ। ভালোবাসার টানে 1992 সালে গোপনে বিয়ে করেন তিনি। ইস্কাটনে শুরু হয় তাদের সংসার, যা দেখতে ছিল সিনেমার মতোই সুন্দর। কিন্তু তাদের সংসার স্থায়ী হয়নি বেশিদিন। মাত্র 4 বছরের মাথায় 1996 সালে আকস্মিকভাবে মৃত্যুবরণ করে সালমান শাহ। এক মৃত্যু যা এখনও বাংলাদেশের বিনোদন ইতিহাসের সবথেকে বড় রহস্য হয়ে আছে। সালমানের মৃত্যু যেন উলটপালট করে দিল সবকিছু। পরিবার ও ভক্তরা অভিযোগ তুলল যে এটা কোনো দুর্ঘটনা নয়, এটা হচ্ছে হত্যাকাণ্ড। আর আসামি হিসেবে উঠে এলো সামিরার নাম। শোনা যায় সালমানের সাথে তার ওয়াইফের সম্পর্ক নষ্ট হয় প্রযোজক আজিজ ভাইয়ের কারণে। এমনটা শোনা যায় সোনারগাঁও হোটেলে আজিজকে চড় মেরেছিলেন সালমান শাহ, কারণ তিনি সামিরাকে ঘনিষ্ঠ অবস্থায় আজিজ ভাইয়ের সঙ্গে দেখে ফেলেছিলেন। সেই থেকেই তাদের মধ্যে দাম্পত্যের ভাঙন ধরতে শুরু করে। অবশ্য সামিরার দাবি একেবারে উল্টো। তার বক্তব্য অনুযায়ী সালমান শাহ মানসিকভাবে ভীষণ ভঙ্গুর ছিলেন। সালমান শাহ নাকি একাধিকবার মারা যাওয়ার চেষ্টা করেছিলেন। এছাড়া নায়িকা শাবনূরের সাথে সালমান শাহর ঘনিষ্ঠতা নিয়ে তাদের দাম্পত্য জীবনে কলহ শুরু হয়। শেষ পর্যন্ত আদালতের রায় আসে সামিরার পক্ষে। আদালত রায় দেয় এটি আসলে দুর্ঘটনা ছিল, কিন্তু সালমানের পরিবার সেটা মেনে নেয়নি। তারা আজও বিশ্বাস করে তাদের প্রিয় নায়ককে মেরে ফেলা হয়েছে এবং সেই খুনের সঙ্গে জড়িত আছে সামিরা হক এবং Don. বছরের পর বছর কেটে গেলেও বিতর্ক যেন তার পিছু ছাড়েনি, বরঞ্চ সময় যত এগিয়েছে সামিরাকে ঘিরে কৌতূহল তত বেড়েছে। সালমান মারা যাওয়ার পর তিনি দ্বিতীয় বিয়ে করেন তার বন্ধু মুস্তাককে, কিন্তু সেই সংসারও টেকেনি বেশি দিন। 3 সন্তান জন্মের পর তাদের বিচ্ছেদ ঘটে যায়। এরপর তিনি আবারও বিয়ে করেন ইশতিয়াক আহমেদকে, যিনি ছিলেন তার বাবার একজন বন্ধু। তাই অনেকে সমালোচনা করে বলেন সামিরা তার বাবার বন্ধুকেই বিয়ে করেছেন। তবে সালমান শাহর মামা যখন রমনা থানায় মামলা করে তখন থেকে বেরিয়ে আসে একের পর এক কালো সত্য।
এতদিন আদালতে এই অভিযোগটি নিছক সন্দেহের মামলা হিসেবে বিবেচিত হলেও এবার আদালতের নির্দেশে সালমান শাহের রহস্যজনক মৃত্যুর ২৯ বছর পর মামলা দায়ের করা হয়েছে এবং আসামি হয়েছে সামিরা হক ও Don সহ ১১ জন। দেখুন, এটা হচ্ছে স্ত্রী সামিরার সঙ্গে ডনের পরকীয়ার ছবি। মামলা চলাকালীন সময়ে স্ত্রী সামিরার সঙ্গে খলনায়ক ডনের একটি অন্তরঙ্গ মুহূর্তের ছবি সম্প্রতি ভাইরাল হয়েছে। এই ছবিকে ঘিরে অনেকের মনে প্রশ্ন উঠেছে, ডনের সাথে সামিরার কি পরকীয়ার সম্পর্ক ছিল? অনেকেই মনে করছেন এই পরকীয়ার বলি হয়েছেন সালমান শাহ। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, এই হত্যাকাণ্ডে কি তবে গ্রেপ্তার হচ্ছে সামিরা এবং Don? সালমান শাহর পরিবারের সূত্রে জানা যায়, সামিরা নাকি এতটাই পরকীয়ায় আসক্ত ছিলেন যে সালমান শাহর বাসায় থাকা বডিগার্ডও তার হাত থেকে রক্ষা পাননি। অভিযোগ রয়েছে, খলনায়ক Don আজিজ মোহাম্মদ ভাই, ফারুক প্রিন্স সহ আরও অনেকের সাথে তিনি পরকীয়ায় লিপ্ত ছিলেন। এছাড়া সালমান শাহের বাসায় অপরিচিত মানুষের আনাগোনাও বেশি হতো, যা তিনি মোটেও পছন্দ করতেন না। এমনকি ডনের সাথে স্ত্রীর সম্পর্কের বিষয়টি সালমান শাহ নিজেও আঁচ করতে পেরেছিলেন। অনেকেরই ধারণা, সামিরার পরকীয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন সালমান শাহ, আর তাই তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে সামিরা পথের কাঁটা দূর করেছেন। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, সালমান শাহের মৃত্যুর পর সামিরা মোট ৪টি বিয়ে করেছেন। বর্তমানে তিনি সাবেক ক্রিকেটার ইশতিয়াকের সংসার করছেন। সালমান শাহের পরিবারের অভিযোগ অনুযায়ী, মৃত্যুর দিন অভিনেতার মরদেহের বুকের বাম পাশে একটি কালো দাগ ছিল, অথচ ফরেনসিক রিপোর্টে দ্রুত এটিকে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হয়েছিল। মনে করা হয়, বিশেষ ক্ষমতার প্রভাবে এই মন গড়া রিপোর্ট তৈরিতে প্রভাব রেখেছিল অপরাধীরা। ২০শে অক্টোবর দিবাগত রাতে স্বপ্নের নায়ক খ্যাত অভিনেতা সালমান শাহের স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে আসামি করে রাজধানীর রমনা থানায় মামলাটি দায়ের করা হয়। সোমবার আদালতের নির্দেশে সালমান শাহের মৃত্যুর ঘটনা পুনঃ তদন্তের নির্দেশ দেওয়ার পর ২৪ ঘণ্টা না পেরোতেই এই মামলা দায়ের করেন শাহরিয়ার চৌধুরী ইমন ওরফে সালমান শাহের মামা আলমগীর কুমকুম। মামলার এজাহারে আসামি হিসেবে সামিরা হক ছাড়াও রয়েছে Don, শাশুড়ি লতিফা হক লুসি এবং আরও অনেকে। পাশাপাশি অজ্ঞাতনামা আরও কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে। চূড়ান্ত শুনানিতে উল্লেখ করা হয় যে সালমান শাহের মৃত্যুর দিন অভিনেতার মরদেহের বুকের বাম পাশে কালো দাগ ছিল এবং মল ও বীর্য বের হয়েছিল। শুনানিতে আরও উল্লেখ করা হয়, ঘরে সিরিঞ্জ এবং স্ত্রীর ব্যাগে অজ্ঞান করার ক্লোরোফর্ম ওষুধ পাওয়া যায়। শুধু তাই নয়, অভিনেতার স্বজনদের অভিযোগ, পোস্টমর্টম রিপোর্টে অপমৃত্যুর কথা উল্লেখ থাকলেও সিবিআই তদন্তে দেওয়া তথ্যে বড়সড় গরমিল রয়েছে। বন্ধুরা, আসামি রেজভি আহমেদ ওরফে ফরহাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে উঠে এসেছে সালমান শাহের আত্মহত্যা করেনি, সালমান শাহকে হত্যা করা হয়েছে। তার জবানবন্দিতে বলা হয়েছে, সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দিতে কিলার ভাড়া করেন তার শাশুড়ি লতিফা হক লুসি। শেষ করার পরিকল্পনা সাজানো হয় রাজধানীর গুলিস্তানের একটি বারে বসে। কিলারদের সঙ্গে ১২ লাখ টাকার চুক্তি করা হয়। দেশের অঘোষিত আন্ডারওয়ার্ল্ড Don হিসেবে আলোচিত আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক Don সালমানের স্ত্রী সামিরা হক সহ আরও 11 জন এই ষড়যন্ত্রে অংশ নেয়। সালমানকে শেষ করার পর ঘটনা ধামাচাপা দিয়ে অপপ্রচার চালিয়ে পরিস্থিতি ঠান্ডা করেন আজিজ মোহাম্মদ ভাই। বন্ধুরা, সালমান শাহ হত্যার বিচার কে কে চান কমেন্টে জানান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।